ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার অন্যান্য খবরাখবরে। প্রত্যেক বিভিন্ন সময় লক্ষ্য করা যায় যে সাংবাদিক হেনস্থা, এবং এই সাংবাদিক হেনস্থাকে কেন্দ্র করে এবার গর্জে উঠেছে বিলোনিয়ার সাংবাদিকরা। অর্থাৎ সেক্ষেত্রে সাংবাদিকরা একত্রিত হয়ে বিলোনিয়ার থানার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে এবং এই বিক্ষোভ কর্মসূচি শেষে শেষে মৌন মিছিল সংঘটিত করে উপস্থিত সাংবাদিকরা এবং সেখানে দিকে দিকে সাংবাদিক হেনস্থা মানছি না মানব না এই স্লোগানকে সামনে রেখে তারা এবার সাংবাদিক সাংবাদিকদের হেনস্থার বিরুদ্ধে গর্জে উঠেছেন এবং পাশাপাশি কিন্তু এই স্লোগান তুলল প্রতিবাদ সভায় উপস্থিত সাংবাদিকরা এবং স্লোগানের পাশাপাশি উপস্থিত সাংবাদিকদের পক্ষ থেকে আলোচনার মধ্য দিয়ে জোরালো প্রতিবাদ জানান এবং সাংবাদিকদের কাজে বাধা না দেওয়ার আবেদন জানান সাংবাদিকদের পক্ষ থেকে। তবে সেক্ষেত্রে যদি এই ধরনের ঘটনা যদি পুনরাবৃত্তি ঘটে তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবে বলেও তারা হুঁশিয়ারি দিয়েছেন আজকের এই বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচিতে। এবং সেক্ষেত্রে আজকে তারা এই বিষয়ে কি বলছেন শুনবো।
নমস্কার সবাইকে। আমরা গত পরশু অর্থাৎ বাইশ তারিখ বাইশে জানুয়ারি আমাদের বরিষ্ঠ সাংবাদিক, দৈনিক সংবাদের সাংবাদিক, বিলোনিয়া প্রেস ক্লাবের সদস্য, প্রবীণ সদস্য স্বপন দাস, উনি বিলোনিয়া বর্ডার চেকপোস্ট যেখানটাতে রয়েছে সেখানে একটা খবর সংগ্রহ করতে গেছে এবং খবর সংগ্রহ করতে গিয়ে উনি বিএসএফ যারা রয়েছেন ব্যাটালিয়ন উনচল্লিশ না ফর্টি নাইন ব্যাটালিয়ন যেটা রয়েছে আমাদের এখানে, ওরা কাজ করতে গিয়ে উনি যে কাজ করতে গেছেন, ওনার যে কাজ সেই কাজের নিমিত্তে উনি গেছেন সংবাদ সংগ্রহ করতে এবং সেখানে গিয়ে তিনি বিএসএফ উনচল্লিশ এবং ব্যাটালিয়নের যারা কর্তা ব্যক্তি যারা রয়েছেন তাদের দ্বারা উনি হেনস্থার শিকার হয়েছেন। ফিজিক্যালি ওনাকে অ্যাসল্ট করা হয়েছে। একজন সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে যাবে, উনি তো ছুটি করতে যাবে, উনি কোনো চোরাচালান সংবাদ নিতে নয়। সংবাদকে নির্মল পরিবেশ, নির্মল কলুষিত রাখার জন্য সাংবাদিক কাজ করতে যায়। তো সে কাজ করতে যাওয়া যেখান থেকে যাবেন সেখানে যদি ওনারা বাধাপ্রাপ্ত হয় এবং শারীরিকভাবে নিগ্রহীত হন, তাহলে কাজ করবে কে? কেন এই ধরনের ঘটনা ঘটল? আমরা বিএসএফ যারা এই কর্মকাণ্ড ঘটিয়েছেন, আধিকারিক থেকে শুরু করে জওয়ান যারা রয়েছেন, আমরা বিলোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং সাংবাদিক আমরা যারা রয়েছে, কর্মরত সাংবাদিক যারা রয়েছেন, প্রত্যেকের পক্ষ থেকে এই বিষয়টিতে আমরা তীব্র ধিক্কার জানাই।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং সেক্ষেত্রে বলা যায় বুধবার বুধবার বেলা সাড়ে এগারোটা নাগাদ প্রতিবাদ কর্মসূচি শুরু হয়। সাংবাদিক নিহার রঞ্জন সাহার সভাপতিত্বে এদিন আলোচনা করেন সাংবাদিক রকি পাল, সুমন দত্তগুপ্ত, লিটন চক্রবর্তী, নারায়ণ সুর, স্নেহাশিস চক্রবর্তী সহ অন্যান্যরা। এরপর বেলা একটা নাগাদ মৌন মিছিল সংগঠিত করেন তারা এবং সেক্ষেত্রে গত সোমবার সংবাদ সংগ্রহ করতে গিয়ে বিলোনিয়ার বরিষ্ঠ সাংবাদিক স্বপন কুমার দাস তেতাল্লিশ নম্বর বিএসএফ কর্তৃক প্রথমে বাধা এবং তারপরে কিন্তু হেনস্থার শিকার হয় এবং সেই বিষয়টিকে কেন্দ্র করে আজ গর্জে উঠেছে বিলোনিয়ার সাংবাদিকরা। সে বলা যায় যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম এবং এই সংবাদ মাধ্যমকে তাদের কাজে বাধা দেওয়া এবং সেক্ষেত্রে বিভিন্ন সময় তাদের হেনস্থা তারা হেনস্থার শিকার হন, সেই বিষয়টিকে কেন্দ্র করে আজ গর্জে উঠেছে বিলোনিয়ার সাংবাদিকরা। বিলোনিয়ার সাংবাদিকদের একাংশ মহল সেই জায়গায় দাঁড়িয়ে আজ তারা প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করেছে এবং এই প্রতিবাদ কর্মসূচিতে তারা স্লোগান তুলেছেন এবং এই স্লোগানকে সামনে রেখে কিন্তু বলা যায় যে আগামী দিন যাতে তাদের কোনো কাজে যাতে তাদের বাধা না দেওয়া হয়, তারা যেন এভাবে হেনস্থার শিকার না হন, সেক্ষেত্রে কিন্তু তীব্রভাবে আজ তারা হুঁশিয়ারি দিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।